বলছে, আমার ডাক্তার কমে গেল। আরে, 11 সাল ডাক্তার সুকুমার হাঁসদা, মনে আছে? 2.5 বছর চাকরি বাকি ছিল, পদত্যাগ করে। বুদ্ধবাবু অত ছোট লোক নয় আপনার মতো। ডাক্তার সুকুমার হাঁসদা রেজিগনেশন পাঠিয়েছিল, বুদ্ধবাবু 5 মিনিটের মধ্যে অ্যাকসেপ্ট করেছে। দাঁড়ায়নি সেদিন, সেদিন ডাক্তার কমে যায়নি। বর্ধমান পূর্বে শর্মিলা সরকার ডাক্তারকে পদত্যাগ করে দাঁড় করিয়েছেন, ওখানে ডাক্তার কমেনি। আসল কথা, ডাক্তার প্রণত টুডু দাঁড়ানোর জন্য উনার অসুবিধা হয়ে গেছে। উনি বুঝে গেছেন, এই তরুণ সমাজসেবী যাকে কোভিডে লোক দেখেছিল, তাকে সবাই ভোট দেবে। কুর্মীরা পথে নেমেছে। ভাইপো, তুমি কুর্মীদের জেল খাটিয়েছ লোধাশুলিতে, আমার মাহাতো ভাইরা ভুলে যায়নি। তারা বলে দিয়েছে আমাকে, সব ভোট পদ্ম ফুলে দেব, জেল খাটিয়েছে নিরীহ কুর্মী ভাইদের। জনজাতিরা বলেছে, আদিবাসীরা, দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তাদের আমরা ভোট দেব না। মমতা ব্যানার্জি দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি, আমরাও মমতা ব্যানার্জিকে ভোট দেব না। বিজেপি শুধু দ্রৌপদী মুর্মু নয়, বিষ্ণুদেব সাইকেও মুখ্যমন্ত্রী করেছে ছত্তিশগড়ে। আমি কদিন ধরে বলছিলাম জঙ্গলমহলের ইতিহাস, বলছিলাম 2010 21শে জুলাই আমাকে জঙ্গলমহলে সভার দায়িত্ব, বলছিলাম 30শে জুলাই ভাদুতলা পিড়াকাটা ঝিটকা হয়ে লালগড়ের ভিডিও হল, বলছিলাম 9 আগস্ট 2010-এর কথা বলছিলাম। আপনি চিনতেন দুলাল মুর্মুকে, আপনি চিনতেন সুকুমার হাঁসদাকে, আপনি চিনতেন চুনিবালা হাঁসদাকে, আপনি চিনতেন চূড়ামণি মাহাতোকে, আপনি জঙ্গলমহল চিনতেন না। কালকে বলেছে যে চিতামণি মুর্মুর চোখ যখন খারাপ হয়ে যায়, সিপিএম করে পুলিশের অত্যাচারে, আমি এসেছিলাম ছত্রধর মাহাতোর নেতৃত্বে। ছত্র আমার ব্লক প্রেসিডেন্ট ছিল।
আরে ছত্রধর আপনার ব্লক প্রেসিডেন্ট ছিল, পঞ্চায়েত সমিতিতে জিতেছিল 2008 সালে। তারপরে ছত্রধর বাবু ঝাঁপ বন্ধ করে দিয়েছিল তৃণমূলের, নাম দিয়েছিল জনসাধারণের কমিটি। আপনার পার্টিটা উঠে গেছিল এখান থেকে। ইতিহাস আপনারা জানেন, 2011 সাল 7ই জানুয়ারি আপনাদের এই রাস্তায় ভাদুতলার পরে সাতপাহাটি, তারপরে তার আগে মৌপাল, বিড়াকাটা, আপনারা সেদিন দেখেছেন পথ অবরোধ ছিল। একটা সাদা অ্যাম্বাসেডার, সিকিউরিটি নেই, আমি একা শুভেন্দু অধিকারী। সকাল 10টা 15 আমি গিয়ে লালগড়ে নেতাই থেকে দেহ কুড়িয়েছিলাম। ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, আরতি মণ্ডল, গীতালি আদক, শ্যামানন্দ ঘোড়াই, সৌরভ ঘোড়াই, ধ্রুব সেন, আমাদের অরূপ পাত্র সহ 9 জনের দেহ আমি সেদিন কুড়িয়েছিলাম। আপনি কোথায় ছিলেন? পরের দিন এসেছিলেন সাজানো বাগানে ফুল তুলতে। 2011 সাল, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমাকে আপনারা পেতেন না। সেদিন লালগড়ের আইসি অশোক বসু ভাই ফোঁটা নিতে তার বোনের বাড়ি চলে গেছে। আমি যাওয়ার কথা লালগড়ে ঝিটকার জঙ্গলে মাইন বিস্ফোরণের সামনে দাঁড়িয়েছিলাম, আটকে গেছিলাম ভীমপুর পঞ্চায়েত অফিসে। সেসব দিনের কথা আমার মনে আছে। তাই মমতা ব্যানার্জি, আপনাকে আমি বলতে চাই, আপনি গাঁয়ের লোক, জেলার লোকেদের সঙ্গে যা কাজ করেছেন তার উত্তর জঙ্গলমহল আগামী 25 তারিখে দেবে। কথা বাড়াবো না। উনি বলেছেন যে ছত্রধর মাহাতো আমার লোক। আমি বলি, ছত্রধর মাহাতো যদি আপনার লোক হয়, কিষেনজিও আপনার লোক। তাহলে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। জ্ঞানেশ্বরী ট্রেন বিস্ফোরণ, 300-র বেশি নিরীহ যাত্রীর হত্যা, তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে। প্রকাশ্যে আজকে বলে গেলাম। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনাদের বন্ধু শুভেন্দু এখানে এসেছে, আপনারা সবাই এই দুজনকে জেতান। আমি ঘুরে ঘুরে ভোট করে তৃণমূলের দরজাগুলো খুলিয়েছি।
এই আইপ্যাকের চেংড়াগুলো, চিটিংবাজগুলো খড়গপুরে ঘুরে ঘুরে লোককে বলেছে মন্দির বানিয়ে দেব, চাকরি করে দেব, ক্লাব ঘর বানিয়ে দেব, পাকা বাড়ি বানিয়ে দেব, পানীয় জল এনে দেব। পরে সবাইকে নাম্বার দিয়ে চলে গেছে। আমাদের এলাকার লোক সহজ সরল সাদাসিধা, তারা ভেবেছে মমতা ব্যানার্জির প্রতিনিধি, নাম্বার টাম্বার নিয়ে নিয়েছে। তারপরে সুইচ অফ। আমি যখন ওদের জিজ্ঞেস করলাম প্রশান্ত কিশোরকে, সুইচ অফ কেন? বলে, এটা আমাদের সিস্টেম, আমরা ভোটের সময় যা খুশি বলে আসি, ভোটের পরে নাম্বার বদল করি। এই চিটিংবাজদের থেকে দূরে থাকবেন। বলছে, এখানে আসবেন কেন উনি? উনি নাকি বহিরাগত। আর জুন মালিয়া কি সাতপাটিতে জন্মগ্রহণ করেছেন? কি ভাষার ছোটা এই মুখ্যমন্ত্রী! কালকে ঝাড়গ্রামের গজাশিমুলে বলছে, ডাক্তার কেন চাকরি ছেড়ে দিল? আমি চাইলে আটকে দিতাম এনওসি। আরে আপনি দেননি, ওর পদত্যাগ আপনি রিসিভ করেননি। ফরেববাজ মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, আপনি আটকে দিয়েছিলেন। অনারেবল জাস্টিস রাজা শেখর মান্তার বেঞ্চে ডাক্তার প্রণত কুডু আবেদন করেছিল, হাইকোর্ট কান মুড়ে পদত্যাগ বাধ্য করিয়েছে রিসিভ করতে। বলছে, আমার একটা ডাক্তার কমে গেল, আহা, কি দুঃখ কালকে। আকাশ রানীর হেলিকপ্টার ছাড়া বেড়ায় না, মা বেটা হেলিকপ্টার ছাড়া বেড়ায় না। দাসপুরে গিয়ে জুতায় সেফটি পিন লাগাচ্ছে। একদিন একটা সভাতে 1 কোটি টাকার বেশি শুধু পুলিশের খরচ হয়। কি কি থাকে? ষাঁড় ধরা পুলিশ, কুকুর ধরা পুলিশ, সাপ ধরা পুলিশ, জল টেস্ট করা পুলিশ, চা বানানো পুলিশ, জুতা বওয়া পুলিশ, জামা কাপড়ের ব্যাগ বওয়া পুলিশ, কেউ যদি ফুল ছুড়ে, ফুল আটকানোর জন্য পুলিশ, গায়ে যেন ফুল না পড়ে।
কত ধরনের পুলিশ, গর্ত খোলা টেস্ট করা পুলিশ, খুঁটি টেস্ট করার পুলিশ, মঞ্চ টেস্ট করার পুলিশ, মাইক টেস্ট করার পুলিশ, ছাদ টেস্ট করার পুলিশ, কত রকমের পুলিশ লাগে। লোক পানীয় জল পায় না, উনার মা বেটা এলে ট্যাঙ্কে করে জল ছড়ানো হয় যাতে নাকে ধুলো না ঢোকে। আগে পড়তো অজন্তা চটি 11-র আগে, এখন পরে অ্যাডিডাসের চটি। আমি বলে ফেলেছিলাম লেভেল তুলে চটি, ওই জন্য কাল সেফটি পিন লাগাচ্ছে। সেফটি পিন তো আপনার পায়ে ফুটেছে নন্দীগ্রামে 21 সালে 1956। ও সেফটি পিন কোনোদিন বেরোবে না, যতদিন বাঁচবেন কানের কাছে বাজবে, হেরেছি হেরেছি হেরেছি। যে ভাদুতলা থেকে ঝাড়গ্রাম রেল সংযোগ করতে চাই আমরা, জমি দেয়নি। আপনারা অবহেলিত, মোদিজির বাড়ি বাড়ি জল পাননি, আবাস যোজনা পাননি, চুরি করেছে তৃণমূল। বালি খাদান, মোরাম খাদান, জঙ্গলে শাল গাছ, কিচ্ছু বাকি রাখেনি এই চোর তৃণমূল। চোর তৃণমূলকে হটাতে হবে। তৃণমূল মানে, তৃণমূল মানে সন্দেশখালীর বদলা নেবেন তো মায়েরা? তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ হবে, বন্ধ করবেন। সবাই মিলে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। আরো 3 জায়গায় যাব, পরে দেখা হবে। আমাকে 7ই জানুয়ারি নেতাই আসতে আটকায়, নেতাই আসতে আমাকে আটকায়। শুনে রাখুন, 4 তারিখের পরে তৃণমূলকে আর খুঁজে পাওয়া যাবে না। 26-এ নয়, এ বছরই বিধানসভার ভোট করব। আর আপনারা নিশ্চয় শুনেছেন, 3টে আসন বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে।
होगा आप लोग देखिए ऐसे कैसे होगा,
না না, উনি জঙ্গলমহলে অনেকবার এসছেন, লোকের কাঁধে ভর দিয়ে এসছেন, কিন্তু সাফল্য পাননি। উনি 92 সালে বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজানোর জন্য যুব কংগ্রেস সভানেত্রী হিসেবে বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন। সে ঘন্টা থেকে আর ঘন্টা বাজেনি। সে ঘন্টা কি হয়েছে সবাই জানে, ঘন্টার ঘন্টি বেজে গেছে। মমতা ব্যানার্জি 2004 সালে 9ই আগস্ট বেলপাহাড়িতে এসেছিলেন, মঞ্চ ভেঙে পড়ে গেছিলেন। ভারত ছাড়ো আন্দোলন
সমস্ত মণ্ডল সভাপতিরা সমস্ত মণ্ডল সভাপতিরা আপনারা যত সংখ্যা নিয়ে এসেছেন।
কিন্তু 2008-এ ছত্রধর মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলেন। পঞ্চায়েত সমিতির 3টে আসন আর 5টা গ্রাম পঞ্চায়েতের সিট, মানে পুরো পঞ্চায়েত আসন সেদিন তৃণমূল জিতেছিল। এবং তারপরে ছত্রধর জনসাধারণের কমিটি তৈরি করে। এবারে মমতা ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য, মানে 11 সালের যে জয়, নয়াগ্রাম আসন, গোপীবল্লভপুর আসন, ঝাড়গ্রাম আসন, মেদিনীপুর আসন, শালবনী আসন, গড়বেতা আসন এবং 2014 সালে 13-র পঞ্চায়েত, 14-র লোকসভায় যে সাফল্য, সেটা প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল 2010-এর 9ই আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে মাঠের মিটিংয়ের মধ্যে। এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএমের, তার বিরুদ্ধেই মানুষ মমতা ব্যানার্জিকে আশ্রয় দিয়েছিলেন, ভরসা করেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব গল্প জঙ্গলমহল শুনবে না। জঙ্গলমহল জানে কে হত কেটেছে আর কে কই খেয়েছে।
পায়ে কি উনি 3 কিলোমিটার হাঁটলেন খড়গপুরে, কি মনে হচ্ছে? জুতোতে সেফটি পিন লাগিয়ে কি উনি 3 কিলোমিটার হেঁটেছেন খড়গপুরে?
আমি ওনার পার্সোনাল ব্যাপারে কমেন্ট করব না।
কি মনে হচ্ছে সেফটি পিন?
উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন, নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি, আমাকে দিয়েছে। আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছে। উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য। এই মুখ্যমন্ত্রী আলিপুর দুয়ারে 6 মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাভস পরে। এই মুখ্যমন্ত্রী বেরোলে 5000 আর ভাইপো বেরোলে 7000 পুলিশ থাকে। 4টে হেলিকপ্টার দুজনের জন্য, দুটো চার্টার্ড ফ্লাইট, তাজের চার্টার্ড, যে চার্টার্ডের ভিতরে মানে ছোটখাটো 5 স্টার হোটেলের মতো। ওনার যে এনজয়িং আমরা 11-র আগেও দেখেছি আর এখনও দেখি। উনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন। পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন, তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, 11 সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে, নাম বলুন, জায়গার নাম বলুন। 14 সালের পরে আপনার ভাইপো একা 24 বার বিদেশে গেছে। আপনি বলুন, 11-র আগে হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত? একটা জমি ছিল টালিনালার পাশে, সেই জমিতে কোনো তার did agreement নেই। আজকে 38-39টা প্লটের মালিক মমতা ব্যানার্জি। এবং ফাইনালি আমাদের লোকেরা, গ্রামের লোকের চিকিৎসা পায় না। আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকিন্স হসপিটালে, যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং 1 কোটি টাকা মিনিমাম ডিপোজিট দিয়ে চিকিৎসা করাতে হয়। অতএব আপনার পরিবর্তন জনগণ দেখেছে। আপনি যতই সেফটি পিন লাগান, এবারে জনগণ ইভিএমে আপনার ছিন্ন মূলে সেফটি পিন লাগিয়ে দেবে।
দাদা, থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত নেবে খাড়গে। কার্যত কংগ্রেসের তরফে এটা জানিয়ে দেওয়া হচ্ছে, দলে অংশগ্রহণকে ছুড়ে ফেলে দেওয়া হলো কি কংগ্রেসের তরফে?
কংগ্রেসের যা অবস্থা তাতে হতেই পারে। এটা কমপ্লিটলি কৌশলগতভাবে মমতা ব্যানার্জি এবং খাড়গে করছে। তার কারণ অধীর চৌধুরীর ভোট হয়ে গেছে, ওই ফেজগুলো ওভার। এবারে দক্ষিণবঙ্গের ভোট, যেখানে কংগ্রেস অপ্রাসঙ্গিক, কংগ্রেস কার্যত অপ্রাসঙ্গিক, এখানে এইসব বলে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমান ভোট দিতে বলছে, আবার এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট, যাকে বলে অ্যাপিজমেন্ট পলিটিক্স, তুষ্টিকরণ, অন্য কিছু নয়। কিন্তু কংগ্রেস এবারে 20টার বেশি আসন পাবে না লোকসভাতে, আর মমতা ব্যানার্জি 5টার বেশি আসন পাবে না।
দাদা, রাজভবন।